মানুষের মতো দেখতে অ্যাকচুয়ালি পশু। মানুষ আছে, মন নেই। হ্যাঁ গো, অবাক হওয়ার কিছুই নেই, এটা সত্যি। কখনো ভেবে দেখেছ? রাস্তার পাশে কনকনে ঠান্ডার মধ্যে কাঁপছে, পেটে খাবার নেই, পড়ে আছে এক কোণে, কিন্তু তাতে তোমার কষ্ট হচ্ছে না। যদি মন থাকতো তবে সেটা ঠিক করার চেষ্টা করতে। তার মানে মন নেই। আমি দেখে দেখে বলছি, কেননা অনেক দিন মুখস্থর অভ্যাস হারিয়ে গেছে, মুখস্থ করে বলার অভ্যাস হারিয়ে গেছে, তাই একটু দেখে বলছি। বোধ আছে, বিবেক নেই। বোধ তো আছে, কিন্তু কখনো কাজে লাগাও না। লেডি ডাক্তার মারা গেছে, কারণটা জলের মতো পরিষ্কার। তবে তার সহপাঠীরা 5 দফা দাবি নিয়ে কি করছে? এই 5টা কারণের জন্য ডাক্তার মারা গেছে কি? তুমি সব জানো, কিন্তু সত্যি বলতে পারছো না, তাই তো? তার মানে বোধ আছে, বিবেক হারিয়ে গেছে। মানুষের মতো দেখতে কিন্তু অ্যাকচুয়ালি পশু। মানুষ, খুব কষ্ট হচ্ছে পশু, যে মানুষের মতো দেখতে পশু, সে কোথায়? বুকে কটা খণ্ড হয়েছে নাকি গোল গোল পাকাচ্ছে? পেটের দিকে যাচ্ছে নাকি মুখের দিকে আসছে, নাকি একভাবে আছে? দেখো, এমন করে প্রশ্ন করছে যেন সেই তোমার ওষুধ দেবে। দাঁড়াও, এখানেই শেষ না, আরও মানুষের মতো দেখতে পশুটা নিজেকেই প্রশ্ন করছে কতটা কষ্ট হচ্ছে নাকি ঢং করছে, কারণ চোখে জল নেই। নিজের কাছে কোনো প্রশ্ন উত্তর না পেয়ে তাকে জিজ্ঞাসা করেই ফেলল যে তোমার কত কষ্ট হচ্ছে, চোখে জল নেই কেন? মানুষ এবার জলের পরিমাণ হিসাব করে কষ্ট বা দুঃখ হিসাব হবে। ঝরঝরে করে অনবরত জল যদি পড়ে, সেই দেখে অপর দিকের সেম চোখে জল পড়ে, তবেই তোমার কষ্ট হচ্ছে, অথবা হচ্ছে না, কারণ তোমার চোখে জলের পরিমাণ হিসাবে ইনকাম হবে, তার সাথে ফুটেজ খাবে। তুমি তো হনুমানের মতো বুক চিরে দেখাতে পারবে না, তবে চোখের জল দেখাতে হবে। তোমার সামনে যে আছে কত বড় পশু, তুমি নিজেই বিচার করো। তুমি নিজেই বিচার করো যে তোমার সামনে যে মানুষটা আছে কত বড় পশু। তোমার কষ্ট হচ্ছে, কেমন কষ্ট হচ্ছে তোমাকে দেখাতে হবে, ভেঙে দেখাতে হবে। আর যদি সেটা না পারো তবে পা চাটতে হবে। তুমি যখন ইউটিউবে কাজ করতে আসবে তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি কি কোনো বড় ইউটিউবারের পরিচিত। যদি তুমি পরিচিত হও, তুমি কাজ পারো চাই না পারো, তোমার সফলতা আসবেই, তোমার পাশে সবাই এসে দাঁড়াবে। আর যদি তুমি কোনো ইউটিউবারের পরিচিত না হও, তুমি যদি নিজের সততার সঙ্গে তুমি জনগণের সাহায্যে তুমি যদি এগিয়ে যাও, যদি তুমি এগিয়ে যাও, তোমাকে টেনে হিঁচড়ে তোমাকে নিচে নামানোর চেষ্টা হবে। যখন তুমি পরিচিত পাবে, পরিচিতি হবে, তখন তোমাকে কাজ করতে বাধা দেবে। তোমাকে একটাই প্রশ্ন করবে যে তুই তো কেউ পরিচিতি না, তবে তুই যে এগিয়ে যাচ্ছিস আমাদের সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, আমরা যেটা বলছি সেটা কর, যদি সেটা করিস তবেই তুই কাজ করতে পারবি, অথবা তুই কাজ ছেড়ে দিয়ে চলে যাবি। আরে এটা কেন বোঝো না? তোমাদের শরীর সুস্থ আছে, গলায় সুর আছে, তোমাদের মুখে তাই কথা আছে। তোমরা তো দিনের পর, সপ্তাহের পর, মাসের পর, বছরের পর একইভাবে কাজ করে যাচ্ছ। যে অসুস্থ আছে, যার শরীরে জোর নেই, ক্ষমতা নেই, সে কাজ করতে আসছে, অথচ তাকে তোমরা কাজ করতে দিচ্ছ না। যখন সে তোমাদের কাছে সাহায্য চাইছে, তোমরা তাকে সাহায্যও করছো না। দেখছো যে আমাদের লাভ আছে কি না। যদি লাভ থাকে তবেই সাহায্য করো, আর যদি লাভ না থাকে তবে সাহায্য করো না। যেমন অফ ক্যামেরায় তুমি যে শহরে, তুমি যে অঞ্চলে বাস করবে, সেইখানে কাউন্সিলরের তুমি যদি পা চেটে চলো, তবে তুমি চাকরি পাবে, তুমি খাবার পাবে, তুমি মদের সাথে কি চাট খাবে সেটাও তোমার হাজির হয়ে যাবে। তোমার বাড়িতে পড়াশোনা, জামা কাপড়ের, খাওয়া দাওয়ার, গ্যাসের, কারেন্টের বিলের কোনো কিছুর অভাব হবে না, কোনো কিছুর অভাব হবে না। আর যদি তুমি কোনো পার্টি না করো, তুমি যদি কেউ পা চাটতে না পারো, যদি তুমি মিছিলে না যাও, তোমার যে দাদা আছে সে দাদারকে যদি কেউ গুলি করতে যায়, তুমি তাকে সরিয়ে তোমার বুকটাকে টান টান করে যদি দিতে পারো, সেই গুলি যদি তুমি খেতে পারো, তবেই তোমাকে সেই দাদা মাথায় তুলে রাখবে। আর যদি তুমি না করতে পারো, তোমাকে লাথি মেরে সরিয়ে দেবে। তুমি যতই কষ্ট পাও, যতই বিপদে পড়ো, যত যাই হোক, তোমার দাদা তোমার পাশে এসে দাঁড়াবে না, তোমার পাশে এসে দাঁড়াবে না। যেরকম এটা অফ ক্যামেরায় যেমন বাস্তব সত্যি, সেরকম অন ক্যামেরাতেও সত্যি। যদি তুমি বিপদে পড়ো, বিপদে পড়ে যদি যেয়ে তুমি হাউমাউ করে কাঁদো যে আমাকে সবাই সাহায্য করো, তোমাকে কেউ সাহায্য করবে না। যদি তুমি কাজ করতে চাও, সেখানেও তোমাকে বাধা দেবে, আয় আমাদের পা চাট। সব জায়গায় রাজনীতি, রাজনীতি ছাড়া কেউ চলে না। সব মানুষের মতো মুখোশ পরে বসে আছে, সব এক একটা বড় বড় সব পশু, পশু ছাড়া আর কিছু না। একবারও ভেবে দেখো না যে আমরা সুস্থ আছি, ভালো আছি, আমরা তো দিনের পর, সপ্তাহের পর, মাসের পর, বছরের পর কাজ করে যাচ্ছি। আরেকটা মানুষ যে এসছে, সে কাজ করতে চাইছে, তাকে আমরা কাজ করতে দিচ্ছি না। সে দুদিন করে তো 3 দিন করতে পারে না। যদি মাসের পর মাস করে, বছরের পর বছর তাকে আর দেখা যায় না। সে যখন এসে তোমাদের কাছে সাহায্য, সাহায্য, সাহায্য চায়, তোমরা তাকে পাত্তা দাও না, তোমরা তাকে লাথি মেরে সরিয়ে দাও। তোমরা মানুষ, তোমরা মানুষ, মানুষের মতো তোমরা সব পশু, পশু, তোমরা সব পশু। তোমরা কেউর দুঃখে তোমরা দুঃখ পাও না। তোমরা যে ইউটিউবে যেই দিদিগুলোর চেটে চেটে তোমরা, চেটে চেটে তোমরা এগিয়ে যাও, তোমরা শুধু তার দুঃখ দেখতে পাও, অপরের তোমরা দুঃখ দেখতে পাও না। তোমরা পশু, পশু, তোমরা পশু। তোমাদের বিবেক বোধ আছে, তোমাদের বিবেক নেই, বিবেক হারিয়ে গেছে, হারিয়ে গেছে তোমাদের বিবেক।